আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত হান্ড্রেড আওয়ার চ্যালেঞ্জ প্রোগ্রামের প্রথম ভিডিও। আপনারা অবগত আছেন, ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের অন্যান্য সকল সোশ্যাল মিডিয়াতে আমরা গত কয়েকদিন যাবত থেকে জানিয়েছিলাম যে একশো ঘন্টার একটি চ্যালেঞ্জ প্রোগ্রাম শুরু হবে, যার মাধ্যমে মূলত আমরা freelancing, ই বিজনেস কিংবা যে কোনো ক্ষেত্রে কাজ করতে পারবো। আমরা আজকের এই ভিডিওতে জানবো আমরা সামনে দিয়ে কী কী শিখবো, তার কিছু মডিউল, পাশাপাশি আমরা কারা কারা এই কোর্সটি করতে পারবো, কাদের জন্য এই কোর্সগুলো করা উচিত এবং কাদের জন্য একদমই নয়, সেই বিষয়টা আলোচনা করব। সেই ক্লাসে যাওয়ার আগে, অর্থাৎ আমরা যে আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করব সেখানে যাওয়ার আগে একটা বিষয় বলি। শুধুমাত্র এই ভিডিওগুলো কিংবা এই কোর্সগুলো তাদের জন্য যারা বেসিক কম্পিউটার সম্পর্কে মিনিমাম একটু ধারণা আছে, অর্থাৎ উনি জানেন ল্যাপটপ কীভাবে অন করতে হয়, কিভাবে একটা ফেসবুক প্রোফাইলে যেতে হয়, কিভাবে একটু ব্রাউজিং করতে হয়, এতটুকু জিনিস থাকলেই হবে। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কি এই মোবাইল থেকে এই ধরনের কোনো কোর্সগুলো করতে পারবো কিনা। কোনোভাবেই এই কোর্সটি মোবাইল থেকে করা যাবে না। মাস্ট বি আপনার একটা ল্যাপটপ কিংবা কম্পিউটার প্রয়োজন হবে, যা না হলে আপনি কোনোভাবে এই কোর্সগুলো কমপ্লিট করতে পারবেন না। এখন আসুন কিছু বিষয় ইনসিউরিটি করি যে একশো ঘন্টার মধ্যে আমরা কি কি শিখবো, আসলে আমার লাইফে এটা কি নষ্ট হবে না কি, আমরা কি করব সামনের দিকে। মাথায় রাখবেন, আপনার যদি স্কিল থাকে তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না। আপনার স্কিল থাকতে হবে। এখন স্কিল থাকার পরেও কি আপনি এরকম নিশ্চয়তা দিতে পারেন যে আসলে আপনি একশো ঘন্টা ক্লাস করার পর কি করবেন? অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের তার যে আত্মনির্ভরশীল এবং তার আত্ম যে একটা নলেজ ডেভেলপমেন্টের অবস্থা, এইটা অনেক বেশি বৃদ্ধি পাবে। আশা করি এই কোর্সটি কমপ্লিট করার পর হয় আপনি freelancing করবেন, নতুবা অনলাইনে যে কোনো একটা বিজনেস করবেন। যদি এই দুটির একটিও করতে না পারেন তাহলে Outsourcing বিডি ইনস্টিটিউট আপনাকে যথাযথ হেল্প করবে যে কোনো একটা জবের জন্য, রিমোট জব কিংবা সেটা অফলাইনে যে কোনো একটি অফিসে, বাংলাদেশে কিংবা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে। এই কোর্সটিতে এমনভাবে সাজানো রয়েছে যা গত পাঁচ থেকে সাত বছর ধরে আমি যেগুলো বিষয় নিয়ে কাজ করি, ই কমার্স বিজনেসগুলো করি, পাশাপাশি আমার যে কোর্সের জন্য অনেকগুলো কাজ করতে হয়, পাশাপাশি আমার freelancing লাইফ, সকল বিষয়গুলো ইনক্লুড করে এই হান্ড্রেড আওয়ার চ্যালেঞ্জ প্রোগ্রামটি সাজানো। আমাদের যারা অনলাইন এবং অফলাইনে ইতিমধ্যে কয়েক হাজার রানিং স্টুডেন্ট যারা ক্লাস করতেছেন তারা ইতিমধ্যে জানেন যে এটার কোর্স মডিউলটা কেমন এবং আমরা কি কি শিখতেছি। পাশাপাশি আপনি জানেন একজন মানুষ যখন কোনো প্রকার ক্লাস করে থাকে সেই ক্লাসে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো সাপোর্ট। Outsourcing বিডি ইনস্টিটিউট গত দু হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত তাদের সাপোর্ট সিস্টেম এমনভাবে আপডেট করে রেখেছে যা আশা করা যায় আমরা অনেক বেশি আশান্বিত যে আমরা আপনাকে একটি ভালো সাপোর্ট দিতে পারবো। যারা যারা এই কোর্সটিতে আসবেন তারা অবশ্যই দুপুর দুইটা থেকে রাত একটা পর্যন্ত অনবরত লাইভ জুম সাপোর্ট পাবেন প্রথম দিকে। ধীরে ধীরে এটি বাড়িয়ে সকাল দশটা থেকে একদম ভোর অবধি করা হবে। প্রথম দিকে যেহেতু ক্লাসগুলো আপনি একটু নিজে নিজে প্র্যাকটিস করবেন এবং ক্লাসগুলো করতে গিয়ে আপনার প্রবলেম হবে খুব কম, কেননা আপনি প্রথমে খুব একটা কঠিন ক্লাস আসবে না। কঠিন বলতে এটা বোঝাচ্ছি আপনার যে প্র্যাকটিক্যাল কাজগুলো প্রথম দিকে আসবে না, থিওরিক্যাল ক্লাসগুলো থাকবে, তাই প্রথম দিকে সাপোর্ট একটু কম থাকবে।
আমাদের এই ক্লাসগুলো লাইভ এবং রেকর্ডেড হবে, অর্থাৎ লাইভ হবে এবং রেকর্ডেড। প্রত্যেক সপ্তাহে মিনিমাম তিন থেকে পাঁচ ঘন্টার ক্লাস আপনি কমপ্লিট করতে পারলে আমি সেই অনুযায়ী তৈরি করে দেবো। কোনো একটা ভিডিও যখনই আপডেট চলে আসবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, কেননা আমি সবসময় লাইভে ক্লাস করিয়ে থাকি। সাপোর্টগুলো কেমন হবে এবং বিজনেসগুলো কেমন প্রকার হবে এবং কি কি শিখবো আমরা বিজনেসের মাধ্যমে। মাস্ট বি আমরা একটা প্রোডাক্ট রিসার্চ করা থেকে শুরু করে বাইরের দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশে বিজনেস করা, কিংবা আমরা লোকাল মার্কেট প্লেস থেকে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আমাদের যদি মূলধন, ব্যবসায়ের মূলধন যদি কম থাকে, সেটা থেকে কিভাবে একটা ফেসবুক পেজ থেকে শুরু করে একদম একটা ওয়েবসাইট তৈরি করে, ল্যান্ডিং পেজ ডিজাইন করে, অ্যাড রান করা থেকে শুরু করে analytics set up, server side tracking থেকে শুরু করে ব্রাউজিং সাইট, একদম এ টু জেডগুলো কমপ্লিট করবো আমরা। কমপ্লিট করার মাধ্যমে আমাদের freelancing জার্নিটা যেমনি সহজ হবে, তেমনিভাবে খুব স্বল্প টাকা দিয়ে, এটা হতে পারে দশ হাজার, বিশ হাজার কিংবা পঁচিশ হাজার টাকা দিয়ে আমরা আমাদের বিজনেসটা স্টার্ট করতে পারবো। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আবার বলতেছি, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই কোর্সটি তারাই করবেন যারা আগামী তিন থেকে চার মাসের মধ্যে অথবা আগামী একশো ঘন্টা কোর্স কমপ্লিট করতে গিয়ে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন। ইনভেস্ট বলতে বোঝাচ্ছি, বাংলাদেশের অনেকেই কোচিং করে, অর্থাৎ আমাদের freelancing রিলেটেড, তারা মূলত অনেক সময় একটি ওয়েবসাইট ডোমেইন হোস্টিং কিনতে পারে না টাকার স্বল্পতার জন্য। তারা অনেকেই মনে করে যে আমি ফ্রি ডোমেইন হোস্টিং দিয়ে করবো। ফ্রি ডোমেইন এবং হোস্টিং দিয়ে এটা কখনোভাবেই হবে না। দ্বিতীয় একটি বিষয়, অনেক সময় আমাদের কিছু প্লাগ ইন কিনতে হয়, কিছু থিম কিনতে হয়, যেটা পেইড হতে হতে পারে দশ ডলার কিংবা বিশ ডলার, এটির টাকা থাকে না, তারা এই কোর্সটিতে কোনোভাবে আসবে না। এটি হান্ড্রেড পার্সেন্ট একটি পেইড কোর্স, লাইভ কোর্স এবং রেকর্ডেড কোর্স, এবং এটি করতে গেলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে। এই কোর্সটি শেষে আপনি অবশ্যই সাকসেস হবেন ইনশাআল্লাহ। হয় বিজনেস করবেন নতুবা freelancing, অথবা যদি আপনি দুটির একটিও করতে না পারেন, আপনি আমাদের একশো ঘন্টার কোর্সটি আমাদের বুঝিয়ে দিবেন যে আমি করছিলাম, আমরাই আপনাকে জবের ব্যবস্থা করব। চলুন সরাসরি কথা না বাড়িয়ে একদম আমাদের ক্লাসের দিকে যাই এবং আমরা দেখি মনোযোগ দিয়ে যে আমাদের আমরা কোন কোন বিষয়গুলো শিখবো। আমাদের ওয়েবসাইট outsourcing bd dot নেটে আসলেই আপনি দেখতে পাবেন কোর্স সমূহ বাটন। আমরা এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবো হান্ড্রেড আওয়ার চ্যালেঞ্জ প্রোগ্রাম। এখান থেকে লক্ষ্য করুন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবেন আমাদের একশো ঘন্টা চ্যালেঞ্জ প্রোগ্রাম। এটা freelancing কিংবা ই বিজনেস অনলাইন লাইভ এবং রেকর্ডেড কোর্স। জুম সাপোর্টটা হবে দুপুর দুটা থেকে রাত একটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এটার ভর্তি চলছে, ভর্তি চলমান থাকবে। যেহেতু এটা লাইভ এবং রেকর্ডেড কোর্স, আপনারা রোলিং সিস্টেম ক্লাসগুলো অনবরত করতে পারবেন। তাই যখন যে সময় যে ভিডিওটি দেখতেছেন তখন থেকে এডমিশন নিতে পারবেন। ইতিমধ্যে যারা এই ভিডিও দেখার আগে এডমিশন কমপ্লিট করেছেন তারা কিভাবে ক্লাসে আসবেন, কিভাবে ক্লাস করবেন, কিভাবে সাপোর্ট পাবেন, তার উপরে নেক্সট একটা ভিডিওতে পার্ট টু অথবা থ্রিতে গিয়ে আমরা আলোচনা করব। হান্ড্রেড আওয়ার চ্যালেঞ্জ প্রোগ্রামে আজকে একটি প্রথম ভিডিও পাবলিশ করা হচ্ছে আপনাদের অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য যে আমরা শুরু করতেছি এবং শুরু হয়ে গেল একশো ঘন্টা চ্যালেঞ্জ প্রোগ্রাম। আমরা ক্লাসের সাপোর্ট সুবিধাগুলো আপনি এখান থেকে পড়ে নেবেন। আমরা এখানে দশটি মডিউলে ভিন্ন মডিউলে রেখে দিয়েছিলাম কোর্সগুলো, আরও পাঁচটি মডিউল যেটা হাইড করা রয়েছে। আমরা যেহেতু এটা একটা প্রিমিয়াম কোর্স, এই প্রিমিয়াম কোর্সের জন্য আমরা পাঁচটি মডিউল হাইড করে রাখছি। এখানে প্রথম মডিউলে যেটা ওরিয়েন্টেশন এবং ফাউন্ডেশন ক্লাস হবে আপনাদের দশটি, আপনাদের ওয়ার্ডপ্রেস এসেনশিয়ালের উপরে ল্যান্ডিং পেজ ডিজাইন থেকে শুরু এ টু জেড বিষয়ের উপরে ক্লাস হবে বারোটি। এরপরে Elementor, cart flow, social media, social media marketing, lead generation, freelancing market place, LinkedIn remote job এবং অ্যাডভান্স টপিক্স নিয়ে আরও অনেকগুলো ক্লাস হবে।
এই ক্লাসগুলো কমপ্লিট করার পর আপনি নিশ্চিতভাবে freelancing জার্নি শেষ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে তো ফেসবুক অ্যাডস নেই, গুগল অ্যাডস নেই, এসইও নেই কিংবা ভিডিও এডিটিং নেই। অ্যাকচুয়ালি দেখুন, এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলতে ফেসবুক অ্যাডস, ফেসবুক অ্যাডসের এ টু জেড বিষয়গুলো থাকবে। আপনার এখানে এখানে যখন আপনি কোনো একটা মার্কেটিং করবেন, কোনো যখন একটা অ্যাডে যাবেন, তখন আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। এটার জন্য আলাদা করে দেওয়ার দরকার নেই। যারা একটু চালাক তারা অটোমেটিকভাবে বুঝেই গেছেন যে এই কোর্সটি কীরকম হতে যাচ্ছে। আমরা একটু নিচের দিকে আসলেই পাবো যে কিভাবে ভর্তি হবেন। অনেকেই প্রশ্ন করেন, এখানে দুই ধরনের স্টুডেন্ট আছে। ইতিমধ্যে আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা মূলত একদম অনেক আগ থেকে আমাদের সঙ্গে আছেন, যারা ইতিমধ্যে কোনো একটা কোর্সে পেড করছেন। তাদের জন্য তারা যারা যারা এডমিশন নিতে চাচ্ছে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আপনার ব্যাচ নাম্বার, রোল নাম্বার লিখে আমরা আপনাদের পদ্ধতি বলে দেবো। যারা নতুনভাবে এডমিশন নেবেন তারা এই পদ্ধতিটা ফলো করবেন। দেখুন এখানে লিখে দেওয়া আছে কোর্স ফি দশ হাজার পাঁচশো। আপনি কখন ভিডিওটি দেখবেন, হয়তোবা এক বছর পরে কিংবা দুই মাস পরে, তখন হয়তোবা কোর্স ফি এখান থেকে পনেরো হাজার কিংবা বিশ হাজার হয়ে যেতে পারে। অর্থাৎ কোর্স ফি বাড়বে অথবা কম কমার কোনো সুযোগ নেই, বাড়ার সুযোগটা আছে। তাই এই ভিডিওটা যখন দেখবেন যে কোর্স ফিটা আমাদের ওয়েবসাইটে পাবেন সেই কোর্স ফিটা হবে আপনার। আপনার যদি একবারই দশ হাজার পাঁচশো টাকা পরিশোধ করতেছে, এখান থেকে প্লে করুন থেকে অর্থাৎ ভর্তি হন বাটন পাবেন আপনার। আমি যেহেতু অ্যাডমিন অবস্থায় আছি, আপনি এখান থেকে অ্যাডমিশন নিয়ে ওয়েবসাইট থেকে সকল ডাটাগুলো পূরণ করতে পারবেন। অথবা যদি আপনি দুভাবে টাকাটা পেমেন্ট করতেছেন, এখান থেকে আপনাদের সকল তথ্যগুলো লিখে দেওয়া আছে, আপনার ওয়েবসাইট সবসময় ফলো করবেন। কোর্সের বিস্তারিত আউটলাইন সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে এখান থেকে আউটলাইনগুলো দেওয়া রয়েছে, আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। দেন আপনি আশা করি সবগুলো বিষয় বুঝতে পারবেন। এখানে একটি শর্ত বলে রাখি, আমাদের যে কোর্স মডিউলগুলো রয়েছে একটা মডিউলে পার মডিউলে হয়তো বা আটটি, দশটি, বারোটি পর্যন্ত ক্লাস থাকবে। কোনো কারণে যদি আপনি প্রথম মডিউল মিসিং করেন, কোনো কারণে প্রথম মডিউলটা কমপ্লিট করতেছেন না, দ্বিতীয় মডিউলে গেছেন, কোনোভাবে সেটা যেতে পারবেন না। মাস্ট বি, আবার বলতেছি মাস্ট বি অবশ্যই আপনাকে প্রথম মডিউল শেষ করে দেন দ্বিতীয় মডিউলে যেতে হবে এবং প্রথম মডিউল শেষে আপনার একটা পরীক্ষা হবে, যারা যারা পাশ করবে তাদেরকে দ্বিতীয় মডিউলে নিয়ে যাওয়া হবে। কোনো কারণে একজন বিজনেসম্যান, একজন হাউস ওয়াইফ কিংবা একজন চাকরিজীবী কিংবা একজন স্টুডেন্ট কোনো কারণে যদি প্রথম মডিউলটা কমপ্লিট করতে গিয়ে দশ দিনের জায়গায় পনেরো দিন যায়, পনেরো দিন পরে উনি দ্বিতীয় মডিউলে যাবে। এটা নিশ্চিত করতে হবে আমাদের যতজন স্টুডেন্ট আসবেন হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট যাতে করে এই একশো ঘন্টা চ্যালেঞ্জ প্রোগ্রামটা কমপ্লিট করতে পারি। দেন আপনি একটা চ্যালেঞ্জ নিতে পারবেন আপনার নিজের প্রতি, বায়ারের সঙ্গে, আমাদের সঙ্গে এবং আপনার বিজনেসের সঙ্গে। আমরা আপনাকে ইনশিওর করতেছি এই কোর্সটি শেষ করলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু করবেন। মনে করবেন আপনার লাইফের একশো ঘন্টা এটি আমি শেখার পেছনে দিব। এমনটা নয় যে ভাই একশো ঘন্টা অবস্থায় কি আমি ইনকাম করতে পারবো, ভাই একশো ঘন্টা অবস্থায় কি আমি freelancing করতে পারবো, ভাই একশো ঘন্টা অবস্থায় কি আমার বিজনেস দাঁড় হয়ে যাবে। আশা রাখুন এবং লক্ষ্য করবেন এই যে কোর্সটা আমরা যেভাবে শুরু করব, আমার গত দু হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত যত আইডিয়া আছে এবং যতভাবে আমি বিজনেসগুলো করে থাকি, যারা আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের স্টুডেন্ট রয়েছেন, ভিডিওটা পাবলিশ হওয়ার পরেই হয়তো তারা কমেন্টস, অনেকেই কমেন্টস করবেন, সেটা দেখতে পারবেন। আশা করি সকলে মিলে একসঙ্গে চলে যাব সামনের দিকে এবং আপনারা কিভাবে ক্লাসে যুক্ত হবেন না হবেন আপনাদের মেইলে সকল আপডেটগুলো দিয়ে দেওয়া হবে। এডমিশন শুরু করুন, ভর্তি হয়ে যান আমাদের এই কোর্সটিতে যদি মন চায়। আগে মডিউলটি ভালো করে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন। যে কোনো তথ্য প্রয়োজন হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে zero one nine five zero nine six double two zero seven অথবা zero one eight two eight zero one five one zero two, যে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। বিস্তারিত তথ্যগুলো আমাদের এডমিন আপনাদের জানিয়ে দেবে।
দেখা হচ্ছে সরাসরি ক্লাসে আপনাদের সঙ্গে। পাশাপাশি যদি কেউ শুধুমাত্র digital marketing with graphic ডিজাইনের কোর্স করতে চান, সেটিও অ্যাভেলেবল রয়েছে, এডমিশন রানিং রয়েছে। আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করলে সকল তথ্যগুলো পেয়ে যাবেন যে কোনো সময়। আমাদের শুধুমাত্র website outsourcing B D dot net visit করলে পেয়ে যাবেন এবং ওখানে যে তথ্যগুলো দেওয়া থাকবে সেটাই রাইট। অন্য কোনো মোবাইল নাম্বার থেকে অন্য কোনোভাবে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব না। আপনি সকল যোগাযোগগুলো আমাদের ওয়েবসাইটে পাবেন। ওয়েবসাইট থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমাদের অ্যাডমিন কথা বলবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে এবং আমাদের সামনে যে জার্নিটা হবে, মহান আল্লাহ তাআলা যেন আমাদের খুব সুন্দরভাবে একটি সামনের জার্নিটাকে কমপ্লিট করেন এবং আমরা যাতে করে সকলেই কোনো না কোনোভাবে এই দুনিয়ার বুকে ভালো কিছু করে টিকে থাকতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।